মনে হয় দুই চার দিনকের বাচ্চা লাগলে আমি গ্যারান্টি দেই না, আর যদি এক সপ্তাহ দশ দিন বাচ্চার বয়স হয় তাহলে ওইটি গ্যারান্টি দেয়।
আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি একটা দুধ দেখা যায় তখন গ্যারান্টির জায়গাটা তৈরি হয়।
হ্যাঁ, ওইটি ওইটি দেওয়া যায় আর কি।
আচ্ছা, তো ভাই আজকে সর্বনিম্ন দুধ কেমন হবে আর সর্বোচ্চ দুধের গাভী কেমন হবে?
আমার কাছে সর্বনিম্ন একটা গরুর দুধ হবে আমার মনে হয় তো চোদ্দ থেকে পনেরো এইরকম।
আচ্ছা, নিচের দিকে আর বিশেরও উপরে।
হ্যাঁ, নিচের দিকে, আর উপরে আপনার বিশের উপরে হবে আর কি।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ সাতই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ শনিবার কৃষি বাজার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আপনাদেরকে নিয়ে আজকে আমরা অবস্থান করতেছি হুমায়রা ডেইরি ফার্মে। খামারটার অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। আর এখান থেকে হুমায়রা ডেইরি ফার্মের মালিক রফিক ভাই দীর্ঘদিনের পুরাতন ব্যবসায়ী, আর ওনার কালেকশনে বরাবরই হাই কোয়ালিটির বিগ বিগ সাইজের গাভীগুলো নিয়ে বেশি কাজ করে। আজকে আমরা ছুটে চলে আসছি নতুন সংগ্রহ দেখাতে, দেখবো নতুন কালেকশনের মধ্যে কী কী গাভী রয়েছে, দুধের গাভী থাকলে কোনটার কতটুকু দুধ হচ্ছে, কী কী সুযোগ সুবিধা দিয়ে গাভীগুলো বিক্রি করবে, সকল বিষয়ে ওনার সাথে কথা হবে। আর দর্শক ভাইরা যে যেখান থেকেই গাভী বকনা সার যাই কেনেন অবশ্যই চেষ্টা করবেন খামার ভিজিট করে সরজমিনে এসে দেখে শুনে নিয়ে যাওয়ার জন্য। তো চলুন সরাসরি এই খামারের মালিক রফিক ভাইয়ের সাথে কথা বলি। রফিক ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইজান।
আচ্ছা, আপনাদের এদিকে শুধু যাই আর দেখি খামারের সামনে গাভী লোড হচ্ছে, প্রোগ্রাম আর করা হয় না।
মোটামুটি ভালো বেচা কেনা হচ্ছে বর্তমানে, বেচা কেনা ভালো।
আচ্ছা, এখন বেচা কেনা অনেক ভালো না?
হ্যাঁ, মোটামুটি আছেন,
আচ্ছা, কম বেশি তো সবাই আপনাকে চিনবে কারণ দীর্ঘদিন ব্যবসা করতেছেন, তারপর নতুনদের উদ্দেশ্যে পরিচয়টা দিয়ে নেন।
তা তো অবশ্যই চেনে। আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম, আমাদের হাড়োপাড়া চৌবাড়িয়া, ভাঙ্গুড়া থানা, জেলা পাবনা।
আচ্ছা, এই চৌবাড়ে হারোপাড়ার একদম পান কেন্দ্রেই আপনার খামার বলা যায়।
আমার খামারের নাম হচ্ছে হুমায়রা ডেয়ারি খামার, একদম মিডিল পয়েন্টে হারোপাড়াতে।
আচ্ছা আচ্ছা, রানিং তো ভাই এখনো তো কাস্টমারের প্রচুর ভিড়।
ওই দেখেন সবাই আছে ইনশাল্লাহ, সব দেখতেছে।
আচ্ছা, একটু পরে তো আবার মনে হয় ব্যস্ত হয়ে যাবেন।
হ্যাঁ অবশ্যই হয়ে যাবে।
আচ্ছা, তো ভাই আজকে আমরা কয়টা গাভী দেখাইতে পারবো?
গরু আজ দেখাবো অল্প কয়েকটা, পাঁচ ছটা গরু দেখাবো, বেশি না।
পাঁচটার থেকে ছয়টা।
হ্যাঁ,
বরাবরই তো দেখতাম ভাই ওই অনেক বড় বড় গাভী নিয়ে কাজ করতেন।
বেশি বেশি দেখে দেখে না, অল্পতেই আর কি, মানে দেখে।
আচ্ছা আচ্ছা, কালেকশন অল্পই দেখেন কিন্তু বড় বড় গাভী না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, সুযোগ সুবিধা কি কি দিচ্ছেন, কেমন ভাবে কিনতেছেন?
সুযোগ সুবিধা কি, যে দোয়াল গরু কিনলে আমার মনে হয় দুই চার দিনকের বাচ্চা লাগলে আমি গ্যারান্টি দেই না, আর যদি এক সপ্তাহ দশ দিন বাচ্চার বয়স হয় তাহলে ওইটি গ্যারান্টি দেয়।
আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি একটা দুধ দেখা যায় তখন গ্যারান্টির জায়গাটা তৈরি হয়।
হ্যাঁ, ওইটি ওইটি দেওয়া যায় আর কি।
আচ্ছা, তো ভাই আজকে সর্বনিম্ন দুধ কেমন হবে আর সর্বোচ্চ দুধের গাভী কেমন হবে?
আমার কাছে সর্বনিম্ন একটা গরুর দুধ হবে আমার মনে হয় তো চোদ্দ থেকে পনেরো এইরকম।
আচ্ছা, নিচের দিকে আর বিশেরও উপরে হবে।
হ্যাঁ, নিচের দিকে, আর উপরে আপনার বিশের উপরে হবে আর কি, আশা আছে ইনশাল্লাহ।
আচ্ছা, বাচ্চা সহ গাভী কয়টা দেখতে পারবো ভাই?
সবই বাচ্চা সহ করেই দেখাবো,
আচ্ছা, বাচ্চা সহ গাভীর কিন্তু এখন মোটামুটি ভালো চাহিদা ভাই।
সব বাচ্চা সহ করে দেখাবো সব।
আচ্ছা, দামের রেঞ্জটা কেমন থাকবে ভাই?
দামের রেঞ্জ আছে আপনার এক লক্ষ পঁচাশি থেকে দুই লক্ষ পঞ্চান্ন।
আচ্ছা, তাহলে তো মোটামুটি একদম একদম মাঝারি না, মাঝারির থেকে একটু বড় থেকে বিগ সাইজ।
হ্যাঁ, সীমিতের মধ্যে আছে। হ্যাঁ, তবে মোটামুটি আর কি ভালো, এইসব গরু গেরস্ত নিলে ঠকবে না আর কি
আচ্ছা, তো ভাই কালেকশন দেখলে আমরা বুঝবো, কথা শুরুতে আর বেশি না বাড়াই কালেকশন কথা বলবো। চলুন কালেকশন দেখি।
ইনশাল্লাহ। দেখেন,
সর্বপ্রথমে আমরা সাদা কালো রঙের গাভী দিয়ে শুরু করলাম। বডি মাঝারির থেকে বেশ বড়, প্রায় ডাবল বডি ছুঁই ছুঁই।
হ্যাঁ হ্যাঁ,
আর জাত কি এটার ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
জাত হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান না?
হ্যাঁ, এটা আপনার চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে আর কি।
দাঁত বয়স কেমন হয়েছে গাভীটার? চার দাঁত থেকে ছয় দাঁতে যাচ্ছে।
হ্যাঁ, আমার মনে হয় এটা দ্বিতীয় বাচ্চা পড়ছে,
কয় নম্বর বাচ্চা দিল ভাই এটা? আচ্ছা, গাভী গুণে ছাও ভাই, মা বাচ্চাও তো একদম মায়ের মতোই।
একদম মা সব একই রকম,
আচ্ছা, বৈশিষ্ট্য কোনটাতে ভাই, পার্সেন্টেজ বেশি কোনটাতে?
পার্সেন্টে আমার মনে হয় একই সমান আছে।
আচ্ছা, সমান সমানই হবে না, আসলে আলাদা করে বোঝানো কঠিন, কারণ দুইটার বৈশিষ্ট্যই একদম সেম।
হ্যাঁ, সমান সমানই আছে। হ্যাঁ হ্যাঁ, ষাঁড় বাচ্চা এটা, ষাঁড় বাচ্চা।
ষাঁড় না বকন বাচ্চা ভাই? ষাঁড় বাচ্চা। বয়স কেমন হলো?
বাচ্চার বয়স হচ্ছে আজ তিন দিন।
তিন দিন।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে তো মোটামুটি গেঁজা দুধই বলা যায়,
এটা আমার টার্গেট যে যত কমে পনেরোর নিচে আসবে না ইনশাল্লাহ।
এমনি শান্তশিষ্ট হবে, মা বোনরা দহন করতে পারবে।
হ্যাঁ, শান্ত যে কোনো লোক
আচ্ছা, বাচ্চাটাও তো ভাই একদম দহন করার মতো পেন্সিল বাট, গাভীর নিচে বসে একদম নাড়াচাড়া করতেছেন।
একদম স্কোয়ার আছে, যে কোনো লোক দোয়াতে পারবে, একবারে কিচ্ছু বলবে না।
আচ্ছা, এখান থেকে চামড়া টান দিচ্ছেন উলানকে নিচে নাকি?
না, এটা একদম এই এটা হচ্ছে মাকড়া পালান, মাকড়া পালান।
আচ্ছা, মাঠটা বলার না।
এই দেখতে পারেন এটা কিরকম।
পিছনের র্যাকটাও তো ভাই বেশ ভারী।
হ্যাঁ, এই দেখেন,
আচ্ছা, এখন রানিং দহন করলে তাও ভাই কিরকম দুধ আসবে?
এখন দোয়ালে আমার মনে হয় তো দশ দশ এগারোশো এরকম দুধ হবে।
দশ এগারোর মতো এক টানে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সারাদিন এখন কয় লিটার টানতেছেন?
সারাদিনে গোটার যে লেট পনেরো কম পড়বে না,
পনেরোর নিচে আসবে না। গ্যারান্টি কয় লিটার থাকবে ভাই এটার থেকে?
এটা আমি পনেরোই গ্যারান্টি দিয়ে দেবো, এটা পনেরোই গ্যারান্টি দেবো।
পনেরোই গ্যারান্টি। আচ্ছা ভাই, প্রতিবেদনের প্রথম গাভী, গাভী বাচ্চা মিলায় দাম কত টাকা রাখবেন?
এইটা দাম চাইলে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, কিন্তু দরদাম না করলে যায় পঁচাশি হাজার টাকা একদম।
দরদাম না করলে পঁচাশি।
কিন্তু এটা ফিস সেট গরুটা কিন্তু ভালো, এটাকে দুই লাখ টাকা অনেকেই বেচবে।
আচ্ছা আচ্ছা, সেটাই ভাই, জাতমান সকল বৈশিষ্ট্যের উপরেই গাভীর দাম নির্ভর করে, আর যারা কিনবে তারা অবশ্যই সরজমিনে এসে সকল কিছু বিচার করেই কিনবে।
হ্যাঁ, তা তো অবশ্যই ইনশাল্লাহ।
আচ্ছা, তো ভাই প্রথম গাভী আমরা দেখে নিলাম, চলেন আস্তে আস্তে দুই নাম্বার সিরিয়ালের গাভীগুলো দেখাই।
দেখেন,
দুই নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন ভাই, তবে গাভীর পুরা বডি হচ্ছে কালো রং।
এটা হচ্ছে অরিজিনালি, কিন্তু আমরা এক ধরনের আগে দেখছি এটা মহিষ অস্ট্রেলিয়া বলছে, কিন্তু হ্যাঁ, কিন্তু গরুটা হচ্ছে অরিজিনালি দুধের গরু, খুব ভালো মানের গরু এটা, বুঝছেন।
গাভীর বডির থেকে তো ভাই উলান বড়। আচ্ছা ভাই, এটার জাত কি তাহলে আমরা?
এটা আপনার হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ানের সাথে এটা অস্ট্রেলিয়ার কিছুটা কি আছে।
আচ্ছা, দুইটা জাতের ক্রস একসাথে। আর এই ক্রস থাকা গাভীগুলা কিন্তু সেটেল অনেক ভালো হয়,
হ্যাঁ আছে আর এটা এগুলোর দুধ দুধে বেশি আর কি।
দুধে বেশি হয় না।
হ্যাঁ, এটা আপনার ছয় দাঁত বলা যাচ্ছে না, না এই কানের দাঁত ভেঙে বের হচ্ছে আর কি।
দাঁত বয়স কেমন চলে এটা? ছয় দাঁত বলা যাচ্ছে না। আচ্ছা, মানে ছয় দাঁত কেবল হচ্ছে।
হ্যাঁ, কিন্তু দুধে পারফেক্ট গরু হবে।
কয় নম্বর বাচ্চা দিল ভাই সাথে?
বাচ্চাটা দুধ দ্বিতীয় বাচ্চা,
আচ্ছা দেখি বাচ্চাটি একটু ঘোরায় ধরেন, আমরা একটু ভালো করে দেখাই।
বাচ্চাটা আজকে হয়েছে তো ওর এখনো মানে শক্তি হয় নাই, এ বকনা বাচ্চা হয়েছে, আজকে হয়েছে তো
সান্না বকন বাচ্চা ভাই, বকনা বাচ্চা, মানে দাঁড়ানোই ভালো করে শেখে নাই এখনো না।
এখন দাঁড়ালেই শেখে না।
আচ্ছা, বকনা বাচ্চা হলে তো তাহলে তো ভাই একদম ভবিষ্যৎ গাভী।
বকনা বাচ্চা হয়েছে।
আচ্ছা মাশাআল্লাহ ভাই, মায়ের মতোই তো একদম হুবহুব সেম।
হ্যাঁ,
বয়স কেমন হলো ভাই?
বয়স হচ্ছে কত, মানে সাত আট ঘন্টা তো হয়ে গেছে।
কয় ঘন্টা? সাত আট ঘন্টা।
হ্যাঁ,
এই আট ঘন্টার ভিতর ভাই কিরকম টানলেন গেজা দুধ?
এটা আমার মনে হয় মিথ্যা কথা বলা ঠিক না, আমি একবারই টানছিলাম, একবারই লিটার নয় মতো টানছে, আর টানি নেই, একবারই টানছিলাম আমি।
একবারই টানা হয়েছে নয় কেজি একবারে গেজা দুধ। তাহলে তো ভাই দুধ মনে হচ্ছে আইডিয়া ছাড়া চলে যাবে।
এগুলোটা আমার মনে হয় বিশের কম পড়বে না, তারপরে আঠারো গ্যারান্টি থাকবে,
বিশের নিচে আসবে না, আঠারোর জেনুইন গ্যারান্টি। এমনি শান্তশিষ্ট হবে।
জেনারেল গ্যারান্টি থাকবে। হ্যাঁ, একদম শান্ত আছে।
দেখি একটু আমাদের নেড়ে চেড়ে শান্তশিষ্ট দেখান
আপনি দেখেন এই যে এইভাবে বসে রয়েছে, দেখলে কিছু করবে। আর যা ধার বার মানে যাক কয় খুব, হ্যাঁ দেখলে দেখতে পারবে।
মা বোনরা। আচ্ছা দেখাই দিবেন নাকি? দেখি একটু দেখাই দেন তাহলে। বাচ্চা দিয়ে একটু ভিজাই নিয়ে ভালো করে দেখান প্রয়োজন।
এই যে বাচ্চা তো এখন খাওয়ার মতন এরকমই নেই, দেখ দেখছেন?
মাশাল্লাহ, চাপ দিলেই তো দুধ বের হচ্ছে ভাই এক একে।
হ্যাঁ একদম, এই দেন, এই দেন, দেখছেন?
আচ্ছা পরের দুইটা দেখি ভাই একটু।
ওই দেখেন চারদিকে দেখেন
যে উলান নিচে ভাই আসলে দেখানোই একটু কষ্ট হয়ে যাচ্ছে। আচ্ছা দেখছি চারটায় একশো একশো ক্লিয়ার আছে, আর একদম দহন করার মতো উলান।
খুব দোয়া।
আচ্ছা উলান বাট মিলে অনেক সুন্দর ভাই। এই গাভীর থেকে একদম জেনুইন গ্যারান্টি কয় লিটার?
আঠারো যদি এক পা কম ফেলায় এবার তো আমাকে রিটার্ন দিয়ে দিবে গরু একদম।
আচ্ছা একদম রিটার্ন হবে বুঝেন, ভিডিওতে কিন্তু ভাই প্রমাণ থেকে যায়।
হ্যাঁ রিটার্ন দিয়ে আমি প্রমাণ এটা বাস্তবে দিয়ে দেবো, এটা
আচ্ছা এই গাভী যেই নিক, যদি দুধ না মিলে আমাকে ফোন দিলে সাথে সাথে ফেরত।
আমি এটা রিটার্ন নিয়ে নেবো, কিন্তু গাই বাচ্চা সুস্থ রাখতে হবে।
আচ্ছা দাম কত টাকা রাখবেন বলেন? আচ্ছা অবশ্যই ভাই সবাই সুস্থ রাখারই চেষ্টা করে। দাম কত টাকা রাখবেন গাভী বাচ্চা মিলে?
এটা দুই লাখ পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
দুই লক্ষ পনেরো। একটু আলোচনা বা সম্মানী হবে না?
আচ্ছা ফোনে এটা আলোচনা করা যাবে।
হালকা একটু আলোচনার সুযোগ আছে। এটা এটা আর ফিক্স না।
হ্যাঁ করা যাবে না।
চলেন তিন নাম্বারেরটা আস্তে আস্তে দেখি।
দেখেন
প্রতিবেদনের তিন নাম্বার সিরিয়াল আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন ভাই। এটা তো পুরাই একদম বিস্কুট কালার আর সাদা কালার।
এইরকম গরু মিলে নিয়ে কঠিন হয়ে যায়, ঠিক আছে, এরকম গরু মানে মিলে নিয়ে কঠিন হয়ে যায়।
আচ্ছা আপনার কালেকশনও ভাই এরকম দেখি নাই এর আগে।
হলস্টাইন ফ্রিজিয়ানের সাথে জার্সির মিক্সড আছে আর কি, হ্যাঁ একই সাথে।
আচ্ছা দুইটা জাত একই সাথে না? কোনটার পার্সেন্টেজ বেশি ভাই?
পার আপনি দেখেন মাথা সাদা, খুর ইয়া শিং সাদা, পার খুর সাদা, সবটাই মানে আর কি আছে।
হলেস্টিয়ান ফিজিয়ান আর জার্সি দুইটাই একদম ভালো মানের পার্সেন্টেজ।
হ্যাঁ দুটোই পারফেক্ট জাত, একদম পারফেক্ট জাত, দুইটা জাতি ভালো।
আচ্ছা দাঁত বয়স কেমন এটার?
এটা মিথ্যা কথা বলার দরকার নেই, এটা আট দাঁত হয়ে যাচ্ছে, গরু তিন নম্বর বাচ্চা দিছে।
আট দাঁতের তিন নাম্বার বাচ্চা।
হ্যাঁ কিন্তু এই গরুটা দুধে ভালো আছে।
আচ্ছা আমরা বাচ্চার বৈশিষ্ট্যটা জানাই। সঙ্গে বাচ্চাটা সতেরো দিন।
বাচ্চার বয়স হচ্ছে সতেরো দিন, বকনা বাচ্চা, বকনা বাচ্চা, বাচ্চা ওই মায়ের মতনই হয়েছে।
বাচ্চা কি জাতের বাচ্চা? মায়ের মতোই হয়েছে না?
হ্যাঁ বকনা বাচ্চা কিন্তু।
সতেরো দিন বাচ্চার বয়স, তাহলে তো ভাই এখন হবে কি হবে না এসব কোনো জায়গা নাই।
হ্যাঁ সতেরো দিন এক না, এটা একদম আমি গ্যারান্টি দিয়ে দেবো, একদম বাইশ লিটার গ্যারান্টি দিয়ে দেবো, বাইশ গ্যারান্টি দিয়ে দেবো সকাল বিকাল।
এখন রানিং গ্যারান্টি। কেমন টানতেছেন কেমন? আচ্ছা সকাল বিকাল মিলায় বাইশ।
হ্যাঁ একদম, হ্যাঁ বাইশ গ্যারান্টি দেবো।
আসলে কয়দিন যাচাইয়ের জায়গা আছে?
উনি দুই দিন দেখে দিবে।
দুই দিন যাচাই করার জায়গা, মানে যার যে কয়দিন ইচ্ছা সুযোগ আছে না?
হ্যাঁ এটা এগুলো আমি দোয়া দেবো, সমস্যা নেই।
যে উলান পালান নিচে ভাই তাদের তো দুধ আশা করাই যায়।
আমি করছি যে আমি তো অল্পই বললাম, এই গোটা যে যে বাদ ছিল খুব কষ্টে ছিল গোটা, ঠিক আছে।
আচ্ছা মানে পরিচর্যার একটু অভাব ছিল না?
হ্যাঁ এই যে এই গোটাকে ক্যালসিয়াম ভিটামিন যদি কেউ করে, এই গোটা ধরেন অনেকটা ইয়ে হয়ে যাবে, এগিয়ে যাবে।
আচ্ছা দুধ আরো বাইশের উপরে আসার সম্ভাবনা আছে।
এই গরু পঁচিশ ছাব্বিশের দুধের গরু।
পঁচিশ ছাব্বিশের দুধের গরু না?
হ্যাঁ কিন্তু এই গরুটা ছিল হচ্ছে যে লোকের, তারা বাড়িতে কেউ নাই।
আচ্ছা সংগ্রহ কোথার থেকে ভাই?
এই গরুটা কিনছে আমাদের পাবনা জেলার মধ্যে দিয়ে গরু, কিন্তু গরুটা হচ্ছে ওনারা দল করতো তো বাড়িতে কেউ নেই, সব বাড়ি থেকে চলে গেছে।
আচ্ছা আচ্ছা
এই গরু অলরেডি পনেরো দিন আসলে না খাওয়া
যার জন্য বিক্রি। আর তাহলে তো ভাই পর্তায় কিনছেন মনে হয়।
গরু। এই গরু কিন্তু যদি ভালো একটু স্বাস্থ্যবান থাকতো তাহলে তিন লাখ টাকা কেনা লাগতো।
আচ্ছা সেটাই ভাই, মনে হয় পর্তাই হয়েছে না।
ঠিক আছে, এখন লিলি ফেরে এই গরুটা দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দিতে হবে।
কত টাকা রাখবেন এখন? দুই লক্ষ পঁয়তাল্লিশ।
হ্যাঁ, দুই লক্ষ পঁয়ত্রিশ।
আচ্ছা, এই গাভীটার বাজার দেখলে কিন্তু দর্শক ভাইরা বুঝবে আসলে পর্তায় আছে কিনা।
আসলে এই গরুটা আমি পড়তে দিতে হবে না ইনশাল্লাহ।
আচ্ছা, পর্তায় পর্তায় পাওয়া যাচ্ছে ভাই, এটা অনেক সুন্দর গাভী।
তবে গরু যেই লেখ এটা ঠকবে না।
আচ্ছা মাশাআল্লাহ, দুধের গাভী, দুধ সঠিকভাবে দেখে শুনে নিবে। চলেন পরবর্তীটা আস্তে আস্তে দেখি।
আর দেখেন
চার নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটা তো পুরাই একদম দানব আকৃতির বডি।
একদম এটা একটা আনকমন একটা জাত, হলস্টাইন ফ্রিজিয়ানের সাথে কিছুটা সাইলের মিক্সড আছে।
সাইওয়াল ভাই, পার্সেন্টেজ কোন?
হ্যাঁ, পার্সেন্টে কিন্তু এই জাতটা যতই থাক বুঝছেন, হলস্টাইন ফ্রিজিয়ান ধরেন আশি পার্সেন্ট আছে, কিন্তু ওর মধ্যে যদি দশ যদি সাহিওয়াল ঢোকে দুধে কোনোদিন ওর সাথে কেউ পারবে না।
আচ্ছা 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 আচ্ছা, দুধে পারা সম্ভব না, কারণ কারণ গাভীর স্বাস্থ্যই তো অনেক বাড়তি হয়ে যায়।
না, আর এর অসুখ বিসুখও কম হয়। ঠিক আছে, সেটাই তো অসুখ বিসুখও কম হয়, মানে সব দিক দিয়ে শান্তি পাওয়া যায়।
আচ্ছা তো ভাই, আচ্ছা যারা চেনে ভাই এই গাভীগুলার বিষয়ে যারা জানে তারা এক নজরে নিয়ে নেয় ভাই।
হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই।
আচ্ছা তো ভাই এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটা আপনার ছয় দাঁত হয়েছে, চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে।
ছয় দাঁত হয়েছে। এবার কয় নাম্বার বাচ্চা দিল?
এটা হচ্ছে দ্বিতীয় বাচ্চা।
সেকেন্ড টাইম বাচ্চা দিল না?
হ্যাঁ, ষাঁড় বাচ্চা।
সঙ্গের বাচ্চাটা ষাঁড় না বকন বাচ্চা ভাই? ষাঁড় বাচ্চা। সেকেন্ড টাইম, নাভি দেখা যায়।
ওই যে নাভি আছেই।
বয়স কেমন?
বয়স হচ্ছে চার দিন, চার দিন।
চার দিন বয়স চলে না? এটা থেকে কেমন টানতেছেন গেজা দুধ?
এটা আমার মনে হয় যে বিশের উপরে হওয়ার কথা, নিচে হওয়ার কথা নাই।
আচ্ছা, এখন রানিং গেজা দুধ কেমন টানতেছেন চার দিন?
রানিং আমি সতেরো আঠারো সেট দেখতেছি আর কি।
রানিং চার দিনে সতেরো আঠারো।
হ্যাঁ, সতেরো আঠারো সেট দেখছি আমি।
বুঝেন ভাই, যা বলবেন মিলাই দিতে হবে কিন্তু।
এরা আপনি তো প্রতিবেদন তো আরো তো আমি দেই, দেখেনি তো যেসব গরু যেসব দামে বেচি, মানে যেগুলো যেগুলো গরু বেচি আমি, দুধের কথা কোনদিন আমি ক্যানভাস করি না,
জি জি জি। আচ্ছা অবশ্যই ভাই, আপনার কাছে এরকম গ্যারান্টি পায়ও না, যেটা আপনি লিগেল ভাবে গ্যারান্টি পান সেটাই শুধু গ্যারান্টি হয়।
আমি সেইটি গ্যারান্টি দেই।
আচ্ছা তো ভাই এটার থেকে একদম গ্যারান্টি
এগুলোটা যদি বিশের কম পড়ে আমাকে এটাও রিটার্ন দিয়ে দেবে। হ্যাঁ, এটাও রিটার্ন দিয়ে দেবে।
রিটার্ন হবে এটাও। আচ্ছা গাভী বাচ্চা মিলে এটার দাম কত থাকবে?
হ্যাঁ, এটার দাম হচ্ছে দুই লক্ষ পঞ্চান্ন হাজার।
দুই লক্ষ পঞ্চান্ন হাজার।
হ্যাঁ, দুই লক্ষ পঞ্চান্ন হাজার।
শান্তশিষ্ট হবে তো গাভী?
শান্ত আছে ইনশাল্লাহ, শান্ত আছে,
আচ্ছা দেখি একটু আমাদেরকে শান্তশিষ্টটা দেখান। এই যে মাশাআল্লাহ একদম নাড়াচাড়া করতেছেন, তলায় বসে নাড়াচাড়া করতেছেন, কিছুই বলতেছে না।
শান্ত, কিছু বলবে না, কিচ্ছু বলবে না।
আচ্ছা অনেক সময় যে শাহিওয়ালের পার্সেন্টেজ একটু থাকলে যে নড়াচড়া করে এই এই জায়গাটা মা বোনরা অনায়াসে দহন করতে পারবে।
না, এই গরু এই গরু কিচ্ছু বলবে না, এই গরু কিচ্ছু বলবে না, যে কোনো লোক যাইতে পারবে।
আচ্ছা দাম কি একদম ফিক্স না একটু সম্মানই হবে?
আচ্ছা, আলোচনা করা যাবে, এটা একটু আলোচনা করবো।
একটু আলোচনার জায়গা থাকবে না তো ভাই? নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, আপনার ফোন নাম্বারটা নিজে মুখেই বলে দেন।
আমার ফোন নাম্বারটা হচ্ছে zero one double seven zero double six four nine eight nine.
Imo WhatsApp সব তো খোলা আছে না?
হ্যাঁ, এই হোয়াটসঅ্যাপ সবই আছে ইনশাল্লাহ।
আচ্ছা একদম পরিশেষে ভাই, আপনারা তো অনেক অভিজ্ঞ, দীর্ঘদিন ব্যবসা করতেছেন, সেই আলোকে সবাইকে কোনো মেসেজ?
সেই আলোকে শোনেন, আমি গরুর জগতে তো অনেকদিন ধরেই আছি, ঠিক আছে, কিন্তু আমরা তো বেচার লক্ষ্যে সব কথাই বলি যে দুই দাঁতের গরু ভালো, প্রথম বিনের গরু ভালো, হয়তো মানে এক একজনের এক এক রকম যার যার।
আচ্ছা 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 আচ্ছা, মানে যার যার ব্যবসা বিজনেস করার জন্য অনেক মুখ গল্প করে
কিন্তু আমি আমার ব্যবসার লাইফে আমার অভিজ্ঞতা দেখি কি যে দ্বিতীয় তৃতীয় বিয়ানের উপরে গরু কোনদিন হয় না।
ভাই। রানিং দুধ তো দেই, দ্বিতীয় তৃতীয় বিয়ান ছাড়া গাভী ছাড়েও না।
আর এগুলা গরু হচ্ছে অসুখও কম হয়, মানে ছেটও হয়ে যায়।
আচ্ছা
আর দুই দাঁতের গরুগুলো এক দুই মাস মানে খিজালত হওয়া লাগে।
আচ্ছা ভাই, আর ওই বড় বড় গাভীতে আর একটা জায়গা কি ভাই, খাবারের পরিমাপটা বোঝে না যখন রেডি প্রেগনেন্ট থাকে।
খাবারের পরিমাপটা যদি কেউ না বোঝে আমার সাথে যোগাযোগ দিন করে, আমি খাবারের পরিমাণ করে দেবো।
আচ্ছা, এইগুলোর জন্য কিন্তু গাভী নষ্ট হয়, কারণ বাচ্চা দেওয়ার পরপরই কাঁচা বাচ্চাদের কিন্তু খাবার আলাদাভাবে দিতে হয়।
এটা অনেকেই বোঝে না। যেমন এই একজন সাড়ে তিন লক্ষ টাকা দিয়ে গরু নিয়ে গেছে, সাড়ে তিন লাখ টাকার গরু আমাকে সে বলতেছে যে ভাই দুধ হচ্ছে আট বারো কেজি।
জি জি জি
কেন বারো কেজিকে কি খাওয়াচ্ছেন? তো ভাই মাঠে ছেড়ে দিই, আরো গরু আছে আমাদের, শাহিওয়াল গরু, দেশাল গরু আছে, মাঠে ছেড়ে দিয়ে ওদের সাথে খায় আসে, আমরা তো ধানের গুঁড়া টোড়া দিয়ে খাওয়াই।
আচ্ছা
বললাম ভাই ওইতে খাওয়াই এই গরু, আপনি খাওয়াকে এত টাকা দিয়ে গরু কিনে নিয়ে গেলেন?
অবশ্যই ভাই, ফিজিয়ান গাভী অবশ্যই দেশাল গরুর মতো ট্রিটমেন্ট করলে।
এইরকম খাওয়াইলে ওই ধানের গুঁড়া আর হাফ কেজি ছাল এটা খাওয়াইলে কিন্তু গরু দুধ হবে না।
আচ্ছা অবশ্যই ভাই, গাভীর দুধ হইতে হলে গাভীর
বড় গরু সর্বনিম্ন একটা গরুর আট কেজি খাদ্য দিতে হবে সকাল বিকাল।
আট কেজি, এইসব বডির এইসব বডির গাভীকে আট কেজি দিতে হবে।
হ্যাঁ, আট কেজি খাদ্য দিতে হবে সকাল বিকাল।
তো ভাই যাই হোক, যাই দিতে হবে, গাভীর পরিচর্যা সম্পর্কে বড় গাভী আপনার সাথে আলোচনা করতে পারে।
হ্যাঁ ইনশাল্লাহ তো পারবে
তো রফিক ভাই আজকে এ পর্যন্ত থাক, অনেক সুন্দর কালেকশন করছেন, এক কথায় চোখ জোড়ানো কালেকশনই বলা যায়। আবার যদি কখনো আসি তখন কথা হবে। আচ্ছা সে অবধি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ ভাই। ওয়ালাইকুম।